Voluntary health association of ত্রিপুরার উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে শুক্রবার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের উপর একদিনের এক কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার সহকারী জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, নাবার্ডের আধিকারিক, ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার প্রেসিডেন্ট ডক্টর শ্রীলেখা রায় প্রমুখ। এই উপলক্ষে ভ্যাটের এক্সিকিউটিভ ডিরেক্টর সুজিত ঘোষ জানান যে এই কর্মশালায় পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা এসেছেন। লক্ষ্য একটাই, জনসাধারণের মধ্যে অ্যান্টিবায়োটিক ঔষধের ব্যবহার নিয়ে সচেতনতা বৃদ্ধি করা।
যে প্রোগ্রামটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। অ্যান্টিবায়োটিক আমরা নিজেরা মানুষের শরীরে হয়, আমরা যে প্রাণীজ খাদ্য খাই, মাংস মাংস খাই, দুধ খাই, সেগুলি তো হয়। তারপরে আমাদের শাকসবজির মধ্যে ইউজ হচ্ছে এখন। এগুলো নিয়ে একটা একটা ওয়ার্কশপ আমরা করছি ডিস্ট্রিক্ট লেভেল। সেখানে আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের যিনি সহকারী সভাধিপতি বিশ্বজিৎ স্যার উনি রয়েছেন, নাবার্ডের ডিজিএম স্যার আমাদের প্রোগ্রামে রয়েছেন, ডক্টর শ্রীলেখা রায় যিনি বিএইচএর প্রেসিডেন্ট উনিও প্রোগ্রামে রয়েছেন। তো আমাদের রিসোর্স পার্সন ওনারা রয়েছেন, ওনারা বিভিন্ন জায়গায় তারা এসেছেন। তো সবাই মিলে আমরা চাইছি যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার সুফল যাতে ব্যবহার করা যায় পুরা ত্রিপুরাতে, এমন একটা যাতে প্রোগ্রাম করা যায়, এর মধ্যে আমরা একটা জাস্ট এটা আমাদের একটা উদ্যোগ।